বন্ধু ঠিক আছে, ভালো থাক।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ
রক্ত তো দিলাম, হ্যাঁ, লাগলে রক্ত আরো দিব, তারপরে বন্ধু ক্ষতি হবে না এটা আমি চাই না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, না তা তো অবশ্যই, হ্যাঁ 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 বন্ধু, তাহলে তুই যা, আমি 2 দিন পরে সুস্থ হয়ে তোর সাথে দেখা করবো।
ঠিক আছে তাহলে থাক।
হ্যাঁ আচ্ছা, তাহলে ভালো থাকিস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, হ্যাঁ আচ্ছা ভালো থাক।
হ্যাঁ আচ্ছা যাক। শালা কিপটা বন্ধু, কিপটা বন্ধু, শরীরে রক্ত নিলাম, শরীরটা জানি কেমন কিপটা কিপটা লাগতেছে, জাগা জাতি লাগতেছে, কিপটা কিপটা কিপটা, দুনিয়ার কিপটা রে। এই কিপটা মানুষের রক্তটা দেওয়াটা ঠিক হয়নি মনে হয়।
3 মাস পর।
আরে কত মানুষের উপকার করলাম ভাই
বাসা দিয়ে দিয়ে লাইছে। তাই যে সন্দেহ
চাচা মন খারাপ কে, কি করেন?
রে, কি কমু। তো আমার এক বন্ধু অনেক বড় লোক, পরে আমারে বললো যে বন্ধু আমার এক ব্যাগ রক্ত লাগে,
বাসা যায় না, সতর্ক থাকলেই ভালো। গেল দূরে
ও,
পরে নিজের শরীর থেকে এক ব্যাগ রক্ত দিলাম।
সেবা করে তুমি চুপ করে বইয়া পরে আমার বাসা মানে বুঝে
এই 3 মাস হয়ে গেল, এই পর্যন্ত ফোন দিয়ে একটা খবরও নিল না।
কিপটে মানুষের রক্ত যদি কারোর শরীরে যায় সে তো কিপটেই হবে।
ব্যাপার না।
যা যা, তোর কথা নেই, এ কার সাথে কি কই, যা। আমি কিপটা না, কিপটা মনে করছে আমারে। আরে গত এই রমজান ঈদে একটা সাবান কিনছিলাম, এই রমজান শেষ হওয়ার পর সাবান অর্ধেক আছে, আর আমার কয় কিপটা না। আর আমি 100 গ্রাম তেল নিয়ে আজকে 4 মাস ধরে রান্না করতেছি, এখনো তেল অর্ধেকে বেশি রয়েছে, আর আমার কয় কিপটা।
এই হাড়ি পাতিল, এই হাড়ি পাতিল।
মগের মূল্য পাইছে বাইসতে না, বাইসতে আমার কিপটা কয় না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখুন আপনাদের মাঝে এরকম কোন বন্ধু আছে কিপটেমি করে। ধন্যবাদ।